আল্লাহ এবং আল্লাহ রাসূল ঘোষণা দিলেন কাদের জীবনটা ধ্বংসের, সে বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। এই ধ্বংস থেকে আমি আর আপনি যতই চেষ্টা করি উত্তরণ করার, এখান থেকে বের হওয়ার কিন্তু সুযোগ নাই। কারণ কি? কারণ আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘোষণা দিচ্ছেন ধ্বংস তাদের জন্য। তো সেক্ষেত্রে যার জন্য ধ্বংস ঘোষণা দিলেন তার দুনিয়ায়ও ধ্বংস, আখিরাতেও। একটা সূরা তেলাওয়াত করছিলাম, সূরার অংশ সূরা মাউন, চার নম্বর থেকে সাত নম্বর আয়াত তেলাওয়াত করছিলাম একটু আগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সকল নামাজিদের জন্য যারা নামাজ আদায় করে না তাদের ব্যাপারে বলতেছে না, যারা করে তাদের ব্যাপারে বলতেছে। তাহলে বোঝা যায় নামাজি যারা তাদেরকে আল্লাহ সতর্ক করতেছেন। কি কথা কন না? আল্লাহ নামাজিদেরকে সতর্ক করতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস সে সকল নামাজিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেরাই নিজেদের নামাজের প্রতি অসচেতন, উদাসীন। এটা কেমনে? আমরা অনেকে নামাজ আদায় করি না, কেউ আছি এক ওয়াক্ত পড়ি আরেক ওয়াক্ত পড়ি না, কেউ আছি একদিন নামাজ আদায় করলে আরেকদিন করি না, কেউ আছি আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে খুব নামাজি কিন্তু নিজের বাড়িতে নামাজি, কি কথা কয় না, আছে না নাই? এরপরে আরো আছে, আল্লাহ যে বললেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই মানুষগুলো নামাজের প্রতি উদাসীন, আজান দিচ্ছে আর কি, জামাতে যাব আর কি, অসুবিধার তো কিছু নাই, আস্তে আস্তে আসতেছে আসে না, আসতেছে আসে না, এক সময় আসে তাড়াহুড়া করে জামাত ধরে, আসে না নাই? অথচ তাড়াহুড়া করে জামাত ধরার কোনো সুযোগ শরীয়তে নাই। আল্লাহ বললেন আল্লাযীনা হুম ইউরাউন, এই মানুষগুলোর মধ্যে আবার আরেকটা কোয়ালিটি আছে, যারা লোক দেখানো ইবাদত করে। কি দেখানো? কথা বলেন, কি দেখানো? আল্লাহর আদেশ পালন করে সালাত আদায় করবে, এটা করে না, বরঞ্চ কি করে? বরঞ্চ আল্লাহর আদেশ বাদ দিয়া সালাত আদায় না করে মানুষকে দেখানোর জন্য, ওই যে একটু আগে বললাম বেড়াইতে গেলে আমরা পুরো পুরোপুরি মুসলমান হয়ে যাই, নামাজি হয়ে যাই, জামাতের টাইম কখন সেটা আমরা ভালোভাবে খেয়াল রাখি, কারণ কি সমাজের লোক আমাদের কি বলবে? আছে না নাই এরকম মুসলমান? আল্লাহ বলতেছেন আল্লাযীনা হুম ইউরাউন, এই মানুষগুলোর ধ্বংস এই কারণে, কারণ এরা আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে না, বরং এরা ইবাদত করে কিসের জন্য? এরা ইবাদত করে মূলত লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাজি সাজে।